Hello friends, welcome to Priyanka's Creation. Priyanka's ক্রিয়েশনের new একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ব্লগটা শুরু করছি। আর এখন সকাল না, সকাল না বলাই ভালো, অনেকের কাছে এখন অনেকটা কাজ হয়ে গেছে, কিন্তু আমার কাছে কিছুই হয়নি। এখন বাজে ঘড়িতে 9টা। তো আমি অনেকের কাছে বলতে গেলে আমি এটাই বলতে চাই যে আমার বাড়িতে আমার মা, কাকিমা সবাই এতক্ষণে উঠে রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আমাদের বাড়ির লোকজন না সেই সকাল 5টার সময় উঠে মানে কাজ করা শুরু করে দেয়। আর বাবা কাকা তো এমনও হয় 4টে 4:30-এর সময় উঠে মাঠে চলে যায়। যেহেতু আমাদের মানে আমার বাপের বাড়ি চাষি ফ্যামিলি, তো সে কারণে বুঝতেই পারছো চাষি ফ্যামিলিতে কেমন কি হয় না হয়। তো সকালবেলা এতক্ষণে উঠে ওরা, আমি যদি বাপের বাড়ি থাকতাম তো এতক্ষণে ডাকাডাকি শুরু করতো। বিয়ের আগেও আমরা বোনরা একটু দেরি দেরি করে ঘুম থেকে উঠতাম, আর ওই তো সকালবেলা উঠে খেয়ে নে খেয়ে নে চেঁচামেচি শুরু করে দিত, কতক্ষণে খাবি, ঘড়িতে 9টা বাজে, রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট। তো যাই হোক, সেই অভ্যাস আর যায় কোথায়, এই বাড়িতে এসেও মানে আমার একটু ঘুম থেকে উঠতে লেটই হয়ে যায়। আর বললাম মানে তোমাদের দাদাভাই অফিস চলে গেছে, ওর আজকে 5টার ট্রেনে ডিউটি যাওয়ার কথা ছিল। তখন আমি ঘুম থেকে উঠে ওকে সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে দিয়ে আমি আবার ঘুমিয়ে পড়েছিলাম। গুছিয়ে বলতে ওর সমস্ত ব্যাগ গুছিয়ে, জলের বোতল ভরে দিয়ে, আর ঘর টরগুলো ঝাড় দিয়ে, আমি কখনো বাসি ঘরে মানে ও যায় না কোথাও। তো যাই হোক, ওই করছিলাম। আর এইদিকে আমি দেখো আজকে না কদিন হলো গরম যেই না পড়ে তখন আর আমি মশারি টানাই না, কারণ মশারি টানিয়ে ফ্যানের হাওয়া একটু গায়ে লাগতে চায় না। ওই কারণে আজকে মশারি টানানো ছিল না। আর মশারি টানানো না থাকলে কাজটা একটু কমেও যায়, টানানো এক ঝামেলা আবার তোলা এক ঝামেলা। তো তোমাদের দাদাভাই মাঝে মাঝে বলে টানাও, বাট আমার এত গরম লাগে, মানে গরমের জন্য আমি মশারি বলি না, আমি আর পারছি না। তো দেখো আমার চুলটার অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে গেছে। কদিন তো আমি দিদিবাড়ি গেছিলাম, মানে দিদিবাড়ি মানে আমার ননদের বাড়ি গেছিলাম, তো তোমাদের সাথে কোনো ব্লগ করা হয়নি, শুধু আলসেমির জ্বালায়। তো যাই হোক, আমি এবার চুলটা আঁচড়ে নেবো। আর দিদিবাড়ি থেকে এসে আমি শ্যাম্পু করে নিয়েছিলাম, আর ওদিকে আমি বাইরে দিদির সাথে কথা বলছিলাম। তো
মানে শ্যাম্পু করে তারপর আশ্রমে
হ্যাঁ, শ্যাম্পু করে তো আসতেছে।
তেল দিয়ে আশ্রম উচিত ছিল।
মাথায় সে সিল্কি তেল দিচ্ছে, আমাকে টাকা আসতেছে।
আমারই তো আমি বলছি না যে কালকে দেখো কতগুলো চুল ওঠে, আমার অনেকদিন হলো চুল ওঠা কমে গেছে। কালকে অনেকগুলো চুল উঠলো না তুমি আশ্রয় দিলে, হচ্ছে ইয়ে হয়েছিল। হ্যাঁ যাচ্ছি, ওই সে কি বলে চুল হলো উঠেছে এরকম ভাবে। ওই অনেকদিন ওই দিদি বাড়ি গেলাম না, গিয়ে না মাথা দেখি জ্বর। তার আগের দিন আমি শ্যাম্পু করেছি, আমি তোমাকে কি বললাম 6 পাতা শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করেছি, কিন্তু কিচ্ছু হয়নি। বললাম না আগে একদিন যে পুরো তেল চিটে তেল চিটে ভাব রয়েই গেছে, বাট ওইভাবে দেখবা পুরো জট পাকিয়ে যায়। এবার দিদি বাড়ি গিয়ে আমি ছোট চিরুনি নিই,
হ্যাঁ, আমি মাথায় তেল দিচ্ছিলাম তো মাথায়।
বেশি করে তেল দিয়েছে গায়ে রেখে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বুঝতেই পারছো চুল নিয়ে কথা বলছি, চুলের প্রচণ্ড অবস্থা খারাপ জানো তো, দেখো কেমন হয়ে গেছে। কালকেই কিন্তু খুব সুন্দর করে আশ্রয় দিয়েছিল দিদিভাই। তো তারপর আমার এই অবস্থা চুলের, আমি তাই কথা বলছিলাম। তো আমি দিদিবাড়ি গেছিলাম হঠাৎ করে, আর দিদিবাড়ি যাওয়ার আগে না আমি সেদিন শ্যাম্পু করে যেতে পারিনি। তার কারণ হচ্ছে হঠাৎ করে যাওয়ার প্ল্যানিং হয়েছিল, সেই কারণে আমি শ্যাম্পু করে যেতে পারিনি। আর কালকে শ্যাম্পু করার পর প্রচুর পরিমাণে চুল উঠেছিল, তো আমি তাই বলছিলাম, গল্প করছিলাম। ও বাইরে ছিল, মানে ঘরের বাইরে ছিল ফ্রিজের ওখানে। তো ফ্রিজ খুলে কি কাজ করতে এসে আমার এই চুল নিয়ে হঠাৎ করে আমরা দুজনে মিলে একটু গল্প করে দিলাম সকালবেলায়। আর চুল কার কার এরকম ওঠে বলো তো? অনেকদিন না ঠিকঠাক করে যত্ন করলে হয়তো সবারই ওঠে আমার মতো। আর আমার মতন কুঁড়ে লোক হয়তো এই চুল নিয়ে আর কেউ নেই। চুল আসাতে আমার যে কি বিরক্তি লাগে আমি জানি। শুধু আমি না মাঝে মধ্যে শুধু সামনেটা আশ্রয় রেখে দিই চুলটা, পেছনটা আশ্রয় না, আর ওই যে তখনই চুল ওঠে। তো ভাবলাম না এবার থেকে ওরকম করা যাবে না, একটু যত্নে রাখি, কারণ চুলগুলোই আমার কাছে মানে সব। তো চুল উঠে গেলে সব কিছু গেল। চুল আমার বেশ ভালোই লাগে ছোটোবেলা থেকেই জানো তো, আমি চুল রাখতে ভীষণ পছন্দ করতাম। যখন আমি 3-4-এ পড়তাম তখনই আমার বেশ ঘাড় অবধি চুল ছিল। তারপর একটা টাইম হলো মানে তখন এমন করতাম যে চুল হয়তো মা কেটে দিতে চাইতো, কারণ ছোটোবেলায় বোঝোই তো না যত্ন করতে পারতাম না কিছু। মা যখনই চুল কাটাতে নিয়ে যেত বাড়ি এসে উঠানে শুয়ে আমি কান্না করতাম। আর দাদু কাকা মিলে মাকে বকতো যে কেন ওকে, ও চাই না, কেন ওকে কাটিয়ে নিয়ে এসছো। ছোটোবেলার কথা এখন মনে পড়ে। তারপর যখন একটু 5-6-এ উঠলাম, বড় হলাম, তখন বললাম যে না এবার চুল কেটে আসি, অনেকটা চুল বড় হয়ে গেছে, এত বড় চুল রাখা যাবে না। তখন আবার চুল কাটা শুরু করেছিলাম, কিন্তু খুব ছোট করতাম না, যেহেতু ছোটোবেলা থেকে একটু বড় বড় চুলের ইয়ে ছিল। তারপর থেকে আমি আর চুলই কাটি না। দেখো যথেষ্ট বড় বড় আমার চুল, আশা করা যায় তোমাদের সকলেরই আমার চুলটা খুব ভালো লাগে। তোমরা অনেক সময় বলো দিদিভাই তোমার চুলটা কি সুন্দর কি সুন্দর। তো যাই হোক, আমার চুল না যে আরও বড় ছিল, তোমরা তো জানোই চুল কেটে ছোট করা হয়ে গেছিলো, তারপরেও চুলটা যাই হোক বড় হয়েছে। আর আমি না মাঝে মাঝে চুলের আগাটা ছাঁটি, ছাঁটি বলতে ওই এক বিক মতন করে কেটে ফেলি। চুলের আগা যতই ছুচালো হয়ে যায় তত চুল বাড়তে চায় না। আর চুলের, তোমরাও তোমাদের একটা কথা বলি, চুলটা না আগাটা ছাঁটবে মাঝে মধ্যে, তাহলে চুলটা বাড়ে তাড়াতাড়ি। তোমরা অনেকেই আমার কাছে টিপস চেয়েছো, তো আমার মনে হয় এটাই, চুলের আগা যত ভারী থাকবে তত চুল তাড়াতাড়ি বাড়বে। তো আমিও না কিছুদিন পর পর চুল কাটি, অন্তত বছরে দুবার তো আমি চুল কাটি। আর আমার মনে হয় তাই কাটাই উচিত, তাহলে চুলটা বাড়বে। যাদের চুল সহজে বাড়তে চায় না তারা এই কাজটা করবে, মাঝে মাঝে চুলের আগাটা ছাঁটবে, দেখবে চুলের আগা যখন ছুচালো হয়ে যায় তখন চুল আর বাড়তে চায় না। আবার চুলের আগা যখন ভার থাকে তখন চুলের মানে চুল বেড়ে যায়। তো আমার মতে তো এটাই দাঁড়ায়, জানি না কার কি হয়। তো যাই হোক, চুলটা আঁচড়ানো হয়ে গেছে। আমি চুল আঁচড়ে আগে সিঁদুর টিঁদুর পরে তারপর যাব নিচে, কারণ রাতে এত গরম থাকে, ঘেমে টেমে সিঁদুরের অবস্থা, আর সব লিকুইড সিঁদুর তো উঠেই যায়। তো যাই হোক, চুল আঁচড়ানো হয়ে গেছে, সিঁদুরটা পরে তারপর যাব নিচে। আর আমি তো সকালবেলা উঠে ঘর টর ঝাড় দিয়েই দিয়েছি, বলেইছি তোমাদের। আর হ্যাঁ, মোটামুটি এখনকার কাজ কমপ্লিট। আমি নিচে আগে খেতে যাব, আর তার আগে আমাদের পিহু সোনাকে দেখে যাব। তো পিহু সোনা এখন ঘুমাচ্ছে, ও সকালবেলা ঘুম থেকে উঠেই আগে যে ঘুমিয়ে নেয়। আর দিদিভাই তো অফিস চলেই যায়, দিদিভাই অফিস যাওয়ার আগেই কিন্তু ও উঠে পড়ে। আর প্রচণ্ড চিনে গেছে জানো আমাদের সকলকে, মানে প্রত্যেককে পার্টিকুলার আলাদা আলাদাভাবে ও চেনে, মানে এত হাসি হাসে না, তোমাদের দেখাতে পারলে বুঝতে।
তো চলো এবার নিচের দিকে যাওয়া যাক। আর সকালবেলা রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে। মা আজকে কই মাছের ঝোল রান্না করেছে, আজকে কই মাছের খাওয়া দাওয়া করবো। আর বিকেল হয়ে গেছে, বিকেলবেলা দেখো আজকে চিলি চিকেন করার কথা ছিল। আমরা রোববার যেহেতু বাড়ি ছিলাম না, মা অনেকটা মাংস নিয়ে এসেছিলো, তো সেই কারণে দিদিভাই সলিড যে পিসগুলো ওগুলো না রেখে দিয়েছিল যে আমরা আসবো তারপর চিলি চিকেন সবাই মিলে বানিয়ে খাবো। তো আর তোমরা তো জানোই যে আমি চিলি চিকেন খেতে কতটা পছন্দ করি, তো সেই কারণে ফ্রিজ খুলে মাংসটা নিয়ে যাব। আর বিকেলবেলা চিলি চিকেন আর রুটি হবে। তো বিকেল বিকেল প্রায় হয়ে গেছে। আমি বিকেলের রান্নাটা যেহেতু করি তো সকাল সকালে একটু করে নিই, আমার বেশি সন্ধ্যাবেলা প্রচণ্ড গরম লাগে। আর এই দেখো চলে এসেছি মাংস নিয়ে, রান্নাঘরে লাইট ফাইট চালিয়ে নিলাম। আর মা সকালবেলা বাজার থেকে ক্যাপসিকাম এনে দিয়েছিল, তো এই ক্যাপসিকাম, হ্যাঁ, তো এখন ক্যাপসিকাম বেশি পাওয়া যায় না, একটু কমই পাওয়া যায়। তো মা বললো সেই অনেক দোকান টোকান ঘুরে একটা ক্যাপসিকাম যাই হোক পেয়েছে, আর মা একটু ছোটো সাইজেরই ক্যাপসিকাম এনেছে। আর এখন না ক্যাপসিকামের দামও প্রচুর, আর অল্প একটু মাংস, আমি তাই মাকে বলছিলাম যে হ্যাঁ যা ক্যাপসিকাম মানে আমাদের যা চিকেন আছে তো সেটুকুতে ওইটুকু ক্যাপসিকামই এনাফ।
আর সকালবেলা সেই তোমাদের সাথে বকবক করার পর তো আর কথা বলা হয়নি, একেবারে বিকেলেই আমি মানে এসছি আবার তোমাদের সাথে। সারাদিন আর কাজকর্ম শেয়ার করা হয়নি। আর তার কারণ হচ্ছে যাই হোক ওই বসে শুয়ে থাকতে থাকতেই হয়তো সময় কেটে যায়। আর আমি যখন এডিট করছি একসাথে এডিট করে দিলাম, তাই বুঝতে যাতে তোমাদের অসুবিধা নয় তাই বলে দিলাম যে এটা কিন্তু বিকেলের রান্না, সকালে দুপুরে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে। আর আমি বলছিলাম যে আরেকটু মাংস হলে ভালো হতো, তারপর যাই হোক কাটাকুটির পর দেখলাম না ঠিকঠাক আছে, রান্না করার পর তো আরও মনে হলো ঠিক আছে যথেষ্টই আমাদের ঠিকঠাক হয়ে যাবে সবার জন্যে। আর কদিন ধরে যা গরম পড়ছে জানো তো, আমাদের এই ফিল্টারের জলটাও এত গরম কি আর বলবো, জল খেয়েও একটু শান্তি নেই। আর সব সময় আমার না ফ্রিজের জল খেতে ভালো লাগে না, মানে আমি ফ্রিজে বেশিরভাগ জলই রাখি না, খুব কম, যখন আর দেখছি পারছি না তখন গিয়ে আমি ফ্রিজে জল রাখি, তার আগে আমি ফ্রিজে জল রাখি না। তো যাই হোক জল খেয়ে তারপর কাজকর্ম শুরু করি, চলো।
আর এই চিলি চিকেন আমার যেমন খেতে ভালো লাগে তেমন কিন্তু বানাতেও ভালো লাগে। তো যাই হোক দিদিভাই মানে বলে গেছিলো মাকে যে আমি রান্না করবো, মানে দিদিভাই রান্না করতে চেয়েছিল, তো চিলি চিকেনটা আমাকে যাই হোক সমস্ত কিছু কেটে কুটে গুছিয়ে দিতে বলেছিল। আমি সেই করতেই ব্যস্ত, আর ফ্যানটা চালিয়ে নিই, এত গরমে না
মানে ফ্যান ছাড়া কোনো কিছুই করা যায় না। তো আমি সমস্ত কিছু কেটে কুটে রেডি করে রাখবো, দিদিভাই রান্না করবে, আমি সেইভাবে গোছানো শুরু করে দিয়েছিলাম। তারপর দিদিভাই বললো না তাহলে তুই কর, আমি আটাটা মেখে দিই। তো আমি বললাম ঠিক আছে থাক, তুমি গিয়ে পিহুর কাছে থাকো, আমরা করে নিচ্ছি, মা আটাটা মেখে দেবে আর আমি চিলি চিকেন সমস্ত কিছু গুছিয়ে করে ফেলছি। মা রুটি করার সময় আমি আর মা দুজনে মিলে রুটি করে ফেলবো, তুমি যাও ওর কাছে যাও। তো তারপর দিদিভাই বললো ঠিক আছে তাহলে কর ধীরে সুস্থে। তো আমি কাটাকুটি শুরু করে দিয়েছি। আর ক্যাপসিকাম খেতে না আমার এত ভালো লাগে, কার কার আমার মতন ক্যাপসিকাম খুব ফেভারিট ভেজিটেবল বলো তো। তো যাই হোক, এই যে আমার সমস্ত কিছু কাটাকুটি রেডি। আর রসুন কুচাতে আমি ঠিকঠাক পারি না, মানে বটি দিয়ে কাটলে না খুব হাত জ্বলে। তো যাই হোক আমি ছুরি দিয়ে কুচিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো রুটি করা শুরু করে দিয়েছি, আর এতগুলো রুটি কমপ্লিট আমাদের। তো মাকে বললাম মা তুমি এতক্ষণ ধরে আমি আর মা ঘরে রান্না করে দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটি করছিলাম, তারপর যখন অর্ধেক কটা রুটি হয়েছে আমি বলছি না এই গরমে তো আর টেকা যাচ্ছে না, তুমি এক কাজ করো বাইরে ফ্যানের তলায় বসে বেলে দাও, আমি মাঝে মাঝে ফ্যানের তলায় আসি আর ওই ঘরে গিয়ে আবার রুটিটা উল্টে দিয়ে আসি। এই করে করে যাই হোক আমাদের রুটি করা কমপ্লিট। আর এই যে চিলি চিকেন রেডি হয়ে গেছে। ওর অফিস থেকে আসতে যেহেতু একটু লেট হবে, ওরটা তুলে রেখেছি, মা বাবার খাওয়া হয়ে গেছে। এরপর আমি দাদাভাই আর দিদিভাই একসাথে বসে খেয়ে নেবো। তারপর দেখো আমার কাকারা গেছিলো মায়াপুর, এখান দিয়ে যেহেতু যায় আসার সময় আমাদের জন্য এই যে ক্ষীর পাঠিয়েছিল, এইবার ক্ষীরটা খেয়ে নেবো। যাই হোক আজকের মতন গুড নাইট, ভালো থেকো তোমরা।